তুমি আমাকে যতই মারো কাকা মাইতে মাইতে তুমি যদি আমাকে মেরিয়েও দাও তাও এই দেহে প্রাণ থাকি আমি আমার বউকে ফুলবোনাফর বড় ভাই আ আহ

ওইসব ঝঞ্ঝাট বাদ দাও সেও চলে তুমি বাড়ি থেকে আমি আর কথা বলতে পারছি না ঠিক আছে রে বাপ ফুটো তোর সব কথা আমি বুঝতে পেরেছি কিন্তু একটা কথা তোকে আমি চাই যাবার সময় তুই যেন উপকারটা করিস তার বউকে যেমন করি হোক ছাড়িয়ে নিয়ে তার হাতে তুলে দিস তোর কাছে আমার শেষ অনুরোধ

এবার শুরু হবে ফুটুর আসল কুবুদ্ধির খেলা আজ থেকে আমার একটাই টার্গেট ফালতুর বউকে তার কাছে ফিরিয়ে দেবো আমিও দেখতে চাই তোর ভিতরে ভালোবাসা তোর জন্য কতক্ষণ থাকে তুই মাংমানি ভাই তো চরিত্রহীন মানি বেটা তুই ভালোবাসার মর্ম তুই বেশ ভালো বড় ভাই তুই আমাকে করে দেবো বড় ভাইকে গলি করে মরাকে মাইতে সবাই পারে একটা জিন্ত লোককে মেরে দেখা দেখিনি বড়া

और सासो जन्म तुझको तो पाके गोरी तेरे नैनो में हम बसे जाते सपनों की ठिठा ठिठा तू मानु ना जानवर बे बुद्ध मानी चली हाला, हाला बुका चुदा तू यातो बरस हाउस तो हमारे तो तो गाल दिले ओ मानो ओ बाप गो मारे बाल शुद्ध बच्चा ओ मानो ओ बाप गो बुका चुदा शुद्ध बाई तो शाम हारे ओ मानो ओ बाप गो मेरी बुका चुदा शाम हारे आगो শেষ করে দেবো আমি

ভাবি না যে মাথা ঠান্ডা করে প্ল্যান করি মারবো মারতে পারবি না নিজেই মরে যাবে তাহলে কি করবি বলছিস ও যেই ঘরে রাতে শুই থাকে সেই ঘরে জানলাটা খুলে জানলার ভিতরে চাবি বুম ভরে দেব বুকা চুদাই ভাবে জানলার ভিতরে চাবি বুম ভরে দিবি যদি ও না মরে যদি কোনো রকম বেঁচে যায় তখন তুই কি হবে তাহলে মারবো কি করে যা যদি ভাইটাকে এ শুন বল আমি এই ভাতটা আমার বাবাকে মাঠে দিয়ে আছি হ্যাঁ তুই আমাদের বাড়ির কাছে চল ওখানে যে ক্লাব আছে ক্লাবে কাছে তুই বস আমি ভাতটা দিয়েই চলে আসব ঠিক আছে তাতে ভাতটা দিয়েই চলে আসবি হ্যাঁ বেশ ঠিক আছে যা তুই

এমএলএ বিকাশ দত্ত সাহেবের মৃত্যু তো আমিও চাই তাহলে আবার দেরি কিসের চল আমার সাথে ওকে মার্ডার করে দেব ওকে মার্ডার করব দেশি মুরগ যেরকম কল্লা কেটে দিলি ছেড়ে দিলি ছটপট ছটপট করে মরে সেইভাবে ওকে মারব জবাই করে দিবি বলছিস জবাই করে দিলি তো খুব সহজে ব্লাড শূন্য হয়ে মরে যাবে তাহলে কিভাবে মারবি ওই মানুষকে খুব সহজ ভাবে মারলে আবার অন্য জনা যদি এমএলএ হয় সেও কিন্তু মানুষের প্রতি এরকম অত্যাচার করবে তাই আমি চাচ্ছি এমএলএ সাহেবকে খুব কঠিন ভাবে মারতে